একশো বিশ, একশো বিশ, একশো বিশ, হাজার বারোশো টাকা প্যান্ট শুধুমাত্র কিন্তু ভাই একশো বিশ টাকা, একশো বিশ টাকা আপনি শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
হ্যাঁ কয় কি? হ্যাঁ হ্যাঁ
অনেকে বেকার আছেন, বিজনেস করতে যাচ্ছেন, তারা কিন্তু প্যান্ট নিয়ে বিজনেস করতে পারেন। একশো বিশ টাকা প্যান্ট দিবে, আপনি বিক্রি করবেন চারশো টাকা।
তো I একশো বিশ টাকা।
একশো বিশ টাকা প্যান্ট পেয়ে যাবেন বারোশো টাকা প্যান্ট। কিন্তু হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন, শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা ভাই, শুধুমাত্র একশো বিশ টাকা।
I হ্যাঁ I হ্যাঁ।
পঞ্চাশ টাকা, এত সুন্দর সুন্দর শার্ট পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা ওয়াও, অনেক সুন্দর শার্ট।
পঞ্চাশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি
এই দেখেন শার্টটা দেখেন, গেট আপ দেখেন, শার্টটা দেখেন, জোস দেখেন, কত সুন্দর সুন্দর শার্ট।
ভাইয়া।
আচ্ছা
চারশো টাকার গেঞ্জি দিব শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
এটা পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, চায়না গেঞ্জি পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। যারা নাকি বেকার আছেন, পুঁজি কম, তারা কিন্তু গেঞ্জির বিজনেসটা করতে পারবেন।
হুম আচ্ছা মাত্র পঞ্চাশ টাকা।
শুধুমাত্র পঞ্চাশ টাকা গেঞ্জি দিব, আপনি বিক্রি করবেন দুইশো টাকা। অনেক ভাইরা আছে কিন্তু এগুলো না বিজনেস করতেছে পার্মানেন্টলি, আবার অনেক স্টুডেন্ট ভাইরা কিন্তু বিজনেস করতেছে, পার্ট টাইম বিজনেস করতেছে, পাঞ্জাবি বিক্রি করে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার আয় করতেছে।
হুম জি জি জি।
গায়ে হলুদের পাঞ্জাবি, এটাও কিন্তু পঞ্চাশ টাকায়।
আই গায়ে হলুদ, ওয়াও ওয়াও,
এগুলো পার্টি ড্রেস, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু সত্তর টাকায়।
সত্তর টাকা অনলি।
ছয়টা কালারের বোরকা আছে, ছয়টা ডিজাইনের বোরকা আছে, পাবেন কত?
আচ্ছা
শুধুমাত্র কিন্তু সত্তর টাকায়। একশো বিশ, একশো বিশ, একশো বিশ, হাজার বারোশো টাকা প্যান্ট শুধুমাত্র কিন্তু ভাই একশো বিশ টাকা।
হ্যাঁ কয় কি?
একশো বিশ টাকা আপনি পেয়ে যাবেন হাজার বারোশো টাকার প্যান্ট, হাজার বারোশো টাকা জিন্স প্যান্ট পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা।
আয় হ্যাঁ কয় কি?
ধামাকা অফারে।
একশো বিশ টাকা।
জি ভাইয়া, শুধু তাই না, আরো কিন্তু মেলা অফারে পাবেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
আয় হ্যাঁ কয় কি?
শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। তারপর পেয়ে যাবেন সত্তর টাকার শুধুমাত্র পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
কত কত কত? পঞ্চাশ। আমি কি আমি কি ঠিক শুনছি?
জি ভাইয়া, জি ভাইয়া, এই ফেডি ফেডি কালেকশন পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়। তাছাড়া কিন্তু বোরকা ওয়ান পিস আছে, এগুলো পাবেন শুধুমাত্র সত্তর টাকায়।
আয় হ্যাঁ, প্যান্টই তো সেরকম আজব প্যান্টগুলা।
জি ভাইয়া, বারোশো টাকার প্যান্ট দেবে শুধুমাত্র একশো বিশ টাকা ঈদ অফার।
আচ্ছা
যারা নাকি বেকার আছেন, বিজনেস করতে যাচ্ছেন, তারা কিন্তু প্যান্ট নিয়ে বিজনেস করতে পারেন।
হ্যাঁ
একশো বিশ টাকার প্যান্ট দেবে, আপনি বিক্রি করবেন চারশো টাকা।
তো আয় হ্যাঁ।
লাভ আপনার লাভের বিজনেস ভাইয়া।
তো দর্শক যারা এই ধরনের প্যান্টগুলো নিয়ে ব্যবসা করেন, এই যে ঈদে ঈদের জন্য চমৎকার চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। এই ধরনের কালেকশন যারা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিও। আর আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। তো আপনার লোকেশনটা বলেন।
ঢাকা সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদী পাড়ানো রিক্সা নেবেন, স্ক্রিনের নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা তো আমরা প্রথমে কি দেখবো?
ভাইয়া বারোশো টাকার প্যান্ট দিব একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়, একশো বিশ টাকা প্যান্ট পেয়ে যাবেন বারোশো টাকার প্যান্ট।
কি কি বুঝি না বুঝি না কি? একশো বিশ টাকা।
জি ভাইয়া, এই দেখেন, মানে প্যানের সাগর থেকে প্যান দিবে, এখানে কিন্তু হিউজ পরিমাণে প্যানের কালেকশন, শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা ভাইয়া, শুধুমাত্র একশো বিশ টাকা।
আচ্ছা I হ্যাঁ I হ্যাঁ।
এই যেটা নেবেন ওইটাই একশো বিশ টাকা, যে ডিজাইনের নেবেন যেটা নেবেন ওইটাই একশো বিশ টাকা।
আচ্ছা যেটা নেবো এটা একশো বিশ টাকা। আয় হ্যাঁ কয় কি?
বারোশো টাকার প্যান্ট দিবে একশো বিশ টাকা। জি ভাইয়া, একশো বিশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি। এই প্যান্ট বিক্রি করে মাসে আয় করবেন ষাট হাজার টাকা।
আই হ্যাঁ,
এই দেখেন
এইবারে তো চমৎকার চমৎকার কালেকশন। দর্শক যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা, এই নাম্বারটা তাদের চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে একটা, হ্যাঁ
ফুল স্টিচ প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকায়। মেলা অফারে, এই অফারে কিন্তু কেউ দিতে পারবে না একশো বিশ টাকায় প্যান্ট।
একশো বিশ টাকা।
বারোশো টাকার প্যান্ট একশো বিশ টাকা কেউ দিতে পারবে না।
দেখেন কি চমৎকার চমৎকার প্যান্ট গুলো দেখতে পাচ্ছেন, একদম হিউজ পরিমাণ কালেকশন এখানে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ এই যে একটা প্যান্ট দেখতে পাচ্ছি, কত?
এটাও সেম প্রাইস, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি ভাইয়া, পাঁচশো না সাতশো না, শুধুমাত্র একশো বিশ টাকায় প্যান্ট, একশো বিশ টাকায়।
আচ্ছা হ্যাঁ এটা একশো বিশ টাকা। আচ্ছা
এই দেখেন কালো জিন্স, ব্ল্যাক কালারের মধ্যে জিন্স, সবার পছন্দের জিন্স প্যান্ট পাবেন শুধুমাত্র একশো বিশ টাকায়, একশো বিশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকা পেয়ে যান আপনার জিন্স প্যান্টের কালেকশন ভাইয়া, শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হুম, এছাড়া কি আরো আছে?
তাছাড়া ভাইয়া কিন্তু আরো আছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি তো পানির অফারে ভাই শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
পানির অফারে।
জি ভাইয়া, এই দেখেন পঞ্চাশ টাকা, এত সুন্দর সুন্দর শার্ট পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা ভাইয়া, পঞ্চাশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর শার্ট, পঞ্চাশ টাকা। এই দেখেন শার্টটা দেখেন, গেট আপটা দেখেন, অস্থির।
জাস্ট ওয়াও, কটন শার্ট একশো, শুধু পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
কত বুঝলাম না কি, আমি কি শুনতেছি তাই?
জি ভাইয়া, যা শুনতেছেন তাই, আমি অনলাইনে যা বলবো অফলাইনে তাই বলবো।
পঞ্চাশ, এত সুন্দর শার্ট মাত্র পঞ্চাশ।
শুধুমাত্র পঞ্চাশ টাকা, প্রত্যেকটা শার্ট পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
এটা কি? ওয়াও, দেখেন শার্টটা দেখেন, জোস দেখেন, কত সুন্দর সুন্দর শার্ট। এইগুলো যদি আপনারা বেচতে পারবেন একদম কম রেটে, দুইটা মাত্র যদি আপনারা এখান থেকে নিয়ে যদি পঞ্চাশ টাকা করবেন, এখানে দুইটা জোড়া যদি আপনার দেড়শো দুশো টাকা বিক্রি হবে ইনশাল্লাহ, পঞ্চাশ টাকার বেশি লাভ হবে।
জি ভাইয়া, মানে পঞ্চাশ টাকা দিয়ে দুইশো টাকা বিক্রি করতে পারবে, পার পিস একশো পঞ্চাশ টাকা লাভ।
অনেক সময় দেখা যায় জোড়া জোড়া যারা বেচে ডেকে ডেকে দুইশো দেড়শো এরকম, এই এগুলোকে কারাকারি লেগে যাবে। দর্শক আপনারা যেটা দেখছেন একদম এবার ঈদে আপনারা কিন্তু একটা চমৎকার একটা ব্যবসা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা কালেকশন টি শার্ট।
গেঞ্জির কালেকশন ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা,
জি ভাইয়া, চারশো টাকার গেঞ্জি দিব শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
এটা পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, চায়না গেঞ্জি পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। যারা নাকি বেকার আছেন, পুঁজি কম, তারা কিন্তু গেঞ্জির বিজনেসটা করতে পারবেন।
হুম, আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
শুধুমাত্র পঞ্চাশ টাকায় গেঞ্জি দিব, আপনি বিক্রি করবেন দুইশো টাকা। জি ভাইয়া, পঞ্চাশ টাকাতে নিয়ে দুইশো টাকা বিক্রি, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
ওয়াও,
প্রত্যেকটা ডিজাইনের গেঞ্জি, কালারের গেঞ্জি পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায়।
দেখেন কলারের গেঞ্জি এবং টি শার্ট সম্পূর্ণ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন।
দেখেন কত সুন্দর। আচ্ছা,
তাছাড়া কিন্তু পাঞ্জাবের হিউজ পরিমাণে কালেকশন আছে ভাইয়া।
অনেক ভাইরা টুপি আতর বসে বসে বেচে, তারা যদি এই টুপি বিক্রি করে, তারা যদি এই ধরনের কিছু মাল নিয়ে যদি ব্যবসা করে, দুইশো একশো পিস বেচতে কোনো কথাই লাগবে না।
জি, শুধু
আপনারা কিন্তু ট্রাই করতে পারেন দর্শক।
অবশ্যই অনেক ভাইরা আছে কিন্তু এগুলো না বিজনেস করতেছে পার্মানেন্টলি, আবার অনেক স্টুডেন্ট ভাইরা কিন্তু বিজনেস করতেছে, পার্ট টাইম বিজনেস করতেছে, পাঞ্জাবি বিক্রি করে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার আয় করতেছে।
হুম, জি জি জি। কথা হচ্ছে এটার দাম দিচ্ছেন কত?
সাতশো টাকা, জি ভাই, সাতশো টাকার পাঞ্জাবি দিব শুধুমাত্র পঞ্চাশ টাকায়, শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
কি এটাও পঞ্চাশ টাকা?
জি ভাইয়া, এই যে গায়ে হলুদের পাঞ্জাবি, এটাও কিন্তু পঞ্চাশ টাকায়, পঞ্চাশ।
অবিশ্বাস্য। আর গায়ে হলুদ, ওয়াও, কত? এটাও পঞ্চাশ।
জি ভাইয়া, জি ভাইয়া, ফেটি ফেটি কালেকশন দিব শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়।
মাথা পুরা নষ্ট। এটাও পঞ্চাশ।
এমব্রয়ডারির মধ্যে, জি ভাইয়া, এমব্রয়ডারি কাজের মধ্যে পাঞ্জাবি পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়।
আরে যেটা মানে এটাই পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
শেরওয়ানি পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
একশো দুশো পিস ভাই মুহূর্তের মধ্যে চলে যাবে। এই দেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা কিছুই না ভাই। দেখেন কোনো কোনো সমস্যা নাই তো।
না ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুল। আপনি অবশ্যই আমার শোরুমে আসবেন, শোরুমে এসে আপনি প্রোডাক্টটা জাস্ট দেখেন, আপনার ভালো লাগলে তখন নিয়েন।
এই যে পাঞ্জাবিটা আপনার হাতে যে পাঞ্জাবিটা অনেক সুন্দর একটা পাঞ্জাবি, একদম ফ্রেশ, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
জি ভাইয়া, ফুল ফ্রেশ।
আমরা তো দেখে দেখে নিতে পারবো, তাই তো?
অবশ্যই আপনার যেটা পছন্দ আপনি জাস্ট বেছে বেছে নিয়ে যাবেন। আর যারা নাকি আসতে না পারবেন তারা কিন্তু ভিডিও কলে এসে, আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, জি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, জি এই নাম্বারে কিন্তু কল দিয়ে আপনি আমাদের প্রোডাক্ট ভিডিও করে দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে নাম্বারটা, এই যে নিচে নাম্বারটা, হ্যাঁ এই নাম্বারটা আপনার না? আচ্ছা
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে হাজার হাজার টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে হুম আপুদের বোরকা নাকি ওয়ান পিস, আচ্ছা one piece দেখি।
এতক্ষণ তো ভাইয়াদের প্রোডাক্ট দেখাইলাম, এখন আপুদের জন্য প্রোডাক্ট দেখাম না ভাইয়া, ওয়ান one piece party dress, এগুলো এগুলো পার্টি ড্রেস, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু সত্তর টাকায়।
ওয়াও, সত্তর টাকা অনলি।
বারোশো টাকার ড্রেস পাবেন শুধুমাত্র সত্তর টাকায়। যারা নাকি বেকার আছেন তারা কিন্তু এই ওয়ান পিস নিয়ে বিজনেসটা করতে পারেন।
দেখেন অবিশ্বাস্য দাম, প্রত্যেকটা অবিশ্বাস্য দাম। এইবার যদি ঈদের মধ্যে ব্যবসা না করতে পারেন দর্শক, তাহলে আর বলার কিছু নাই।
সত্তর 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 টাকায় ওয়ান পিস, সত্তর টাকায় বোরকা পাবেন। আমাদের এখানে দেখেন বোরকার কালেকশন আছে ভাইয়া, এখানে বান্ডেল বান্ডেল বোরকা আছে দেখেন।
দেন পাহাড়ে পাহাড়ে কালেকশন দেখেন, দেখেন বান্ডিল বান্ডিল বোরকা।
এই যে দেখেন ভাইয়া, এই বান্ডেল, এই বান্ডেলের মধ্যে কিন্তু ছয়টা কালারের বোরকা আছে, ছয়টা ডিজাইনের বোরকা আছে।
আচ্ছা
পাবেন কত? শুধুমাত্র কিন্তু সত্তর টাকায় ভাইয়া, শুধুমাত্র সত্তর টাকায়, শুধুমাত্র সত্তর টাকা।
সত্তর, শুধু সত্তর টাকা। আই হ্যাঁ, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আপনারা বোরকার কিন্তু পেয়ে যাবেন দর্শক।
এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। এখানে কিন্তু আবারও ওয়ান পিসের কালেকশন আছে ভাইয়া, দেখেন এগুলো কিন্তু সব পার্টি ড্রেস, এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু সত্তর টাকায়, শুধুমাত্র সত্তর টাকায়।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা। আচ্ছা
আর এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন বা নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, প্রচুর আইটেম দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর গেটাবালা প্যান্ট, শার্ট, গেঞ্জি, বোরকা, ওয়ান পিস সকল কিন্তু পেয়ে যাবেন একদম চিপ রেটে দর্শক। আর এই ঈদে যারা ব্যবসা করতে চাচ্ছেন যে আমি একটা কিছু করতে চাই, অনেক ভাইরা বেকার আছেন, অনেক চাচ্ছেন যে একটা করতে চাই, তাহলে কিন্তু আপনারা চলে আসতে পারেন।
জি ভাইয়া,
অন্তত না ব্যবসা করলে একটু আইডিয়া নেওয়ার জন্য আপনারা চলে আসতে পারেন এই ঠিকানা মতো। আপনারা কিন্তু এখানে দেখতে পারেন আপনার যেটা চলে, যেটা আপনার মহল্লায় চলে, যেটা আপনার এলাকায় চলে, এখানে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সব ধরনের কালেকশন কিন্তু একটা দোকানে পেয়ে যাবেন দর্শক। আর এখান থেকে আপনি দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই কালেকশন নিয়ে যারা ব্যবসা করতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা তাদের চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলা আছে, আপনার চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই ধরনের ভিডিও কল দেখে আপনারা নিতে পারবেন। তো আপনাদের ঠিকানা আবার একটু বলে দেন।
ঢাকা সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদীটা পার হবেন, রিক্সা নেবেন, তারপর আমাদের ভিডিও উপর নাম্বার দাও, ওই নাম্বারে কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, এই যে নাম্বারটা, এটাই বলছি। হ্যাঁ, ওকে, তো এই ছিল আজকের ভিডিও।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।